নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর দেখো এদিকে পুজো চলে এসছে, তো পুজো চলে আসা মানে কিন্তু ঘরে কিন্তু অনেক কাজ। তো অনেকদিন থেকে রান্নাঘরটার কাজ করা হচ্ছিল না, যে গোছাবো গোছাবো করলে গোছানো হচ্ছিল না। তো আজকে ভাবলাম একটু রান্নাঘরটা গুছিয়ে নিই। তো আমি সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে গেলাম যে না, আজকে রান্নাঘরটা আমাকে গোছাতেই হবে। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি গোছানোটা সেভাবে দেখাইনি। তো এইখানে আমার গোছানো হয়ে গেছে, জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আসলে ওইভাবে না ভিডিও করা যায় না, খুব অসুবিধে হয় যে বা একটা করে গোছাবো দেখাবো। তো এখানে আমার সব বরের খাবার দেখো, চানাচুর, ঝুরি ভাজা, চিড়ে ভাজা। ও ভাজা পোড়া খেতে এত ভালোবাসে যে আমাকে সব ধরনের ভাজাগুলো এনে ঘরে ঘরে রাখতে হয়। তো চিড়াটা আমি ঘরেই ভেজেছি, আর ঝুরি ভাজা, চানাচুর এগুলো সব কিছু কেনা। তো আমি এইভাবে সাজিয়ে রেখেছি যেন হাতের পাশে থাকে, আর যেটা যখন খেতে চায় সঙ্গে সঙ্গে যেন পেয়ে যায়। আর এক এক করে আমি প্রত্যেকটা তাকিয়ে আমি গুছিয়ে নিয়েছি। যতটা সহজে দেখতে লাগে ততটা সহজ গোছাতে লাগে না। এক একটা করে তাক মোছো, তার মধ্যে কাগজগুলো বা পেপার যে কোনো কিছু একটা পাতো, তার উপরে জিনিসগুলো রাখো, অনেকটাই খাটনি। কিন্তু যখন আমি দেখাই ভিডিওতে তখন তো যে হয়ে গেছে কাজটা সঙ্গে সঙ্গে দেখিয়ে দেই, মানে অনেকেই দেখে হয়তো ভাববে এটা তেমন পরিশ্রমের কাজ না, কিন্তু সত্যি খুব পরিশ্রমের কাজ। মানে ক্লান্ত হয়ে যায় শরীরে, মানে এত ক্লান্তি আসে, কিন্তু তাও কিছু করার নেই, যেহেতু নিজের সংসার কাজ তো করতেই হবে। তো এখানে রান্নাঘরে কাজ শেষ, চলো যাই এবার গোছাবো আলমারিগুলো। আলমারিগুলো দেখো খোলার পরে অবস্থা দেখেই বুঝতে পারছো যে কি অবস্থা আমার আলমারির। গোছানো হয় না তো অনেকদিন থেকেই গোছানো হয় না। আর তাছাড়া প্রতি বছর দুর্গাপুজোর আগে তো ঘর ঝাড়া মোছা গোছানো এটা তো হয়েই থাকে। তো আমি ভাবলাম যেহেতু পুজো চলেই আসছে সামনে, তো আমি একবারই করে নেব, এখন আর আমি গোছাবো না। তো সেই বলেই এতদিন রেখেছিলাম, তো আজকে আমি এগুলো সব ধরেই ফেললাম। আর এখানে সব শীতের জিনিসপত্র ছিল। আর দেখো এটা নিয়ে আমি নাচছিলাম, বলছিলাম যে খাজানা পেয়েছি। এটার মধ্যে আমার বর সব খুচরো পয়সাগুলো জমিয়ে রাখে। তো আমি ভাবলাম যে আলাদিনের মতন আমিও খাজানা পেয়ে গেছি। তো যাই হোক একটু মজা করে নিলাম। তো এইভাবেই আমি সমস্ত কিছু বের করে নিয়ে এক এক পার্ট পার্ট করে ভাঁজ করেছি, কারণ প্রত্যেকটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, সেটা আমি আগেও বলেছি। আর যেটা আমাদের মেয়েদের মানে কি আর বলবো, বিয়ের আগে থাকে চাঁদের হাট আর বিয়ের পরে হয় কাজের হাট, যেটা আমাদের সব মেয়েদেরই একই অসুবিধা, একই প্রবলেম। আর মেয়েদের কথা কি বলবো, ছেলেদেরও তো কাজ করতে হয়, এক একজনের কাজগুলো এক এক রকম থাকে। ওরা বাইরে মানে যথেষ্ট পরিশ্রম করে, নয়তো আমরা কেন ঘরে এত ভালোভাবে সংসার চালাতে পারতাম না।
তো অনেকেই হয়তো মানে ঠিক করে সংসার চালায় না, যার জন্য অনেকেরই একটা অভিযোগ থাকে যে ছেলেরা বোঝে না, ছেলেরা জানে না, কিছু করে না। তো আমাদের সেই অভিযোগটা নেই। তো যাই হোক, আমি এখানে করেই নিয়েছি। তো এখানে আমার সোয়েটার ফোয়েটারগুলো গোছানো হয়ে গেছে। তো এই আলমারিটা গোছানো হয়ে গেছে, এবার আরেকটা আলমারি ধরবো। এইভাবেই আজকে আমি প্রত্যেকটা আলমারি গুছিয়ে নেব। তো এখানে আমি আলমারি থেকে আগেই সব কিছু একদম নামিয়ে নিয়েছি, নিয়ে তারপর দেখাচ্ছি। যেহেতু ওটা তো অগোছালোই দেখালাম, আর বেশি অগোছালো দেখলে পরে তোমাদেরও বিরক্ত লাগবে যে এত অগোছালো। তো এখানে আমি সব কিছু নিচে নামিয়ে নিয়েছি। এখন এগুলো প্রত্যেকটা জিনিস এক এক করে ভাঁজ করব আর ঢোকাবো। এখানে বেশিরভাগ মেয়ের জিনিসই আছে, কারণ একটু ছোট ছোট টাইপের আর চুড়িদার, কুর্তি, প্যান্ট, গেঞ্জি এরকম টাইপের জিনিসগুলো। তো আমি এখানেও আগে ওরগুলো গুছিয়ে নেব, তারপর আমি আবার ধরবো শাড়িটা। মানে এক একটা তাকও এক একবার করে ধরছি, আর মনে হচ্ছে যে কখন শেষ হবে, কখন শেষ হবে। তো এখানে এই তাকটাও আমার গোছানো হয়ে গেল। তো এবার চলো, এবার ধরবো শাড়ির তাক। তো এখানেও দেখো শাড়িগুলো আগে নামিয়ে নিয়েছি। এখন আমি শাড়িগুলো এক এক করে পাট পাট করে ভাঁজ করে নেব। শাড়ি তো বেশিরভাগ তো ভাঁজ করাই থাকে, কিন্তু তার মধ্যেও একটু অগোছালো থাকে। অনেক সময় আমরা কোথাও যাই, পরে আসি, এসে শাড়িটা সেরকম পারফেক্ট কিন্তু ভাঁজ করা হয় না। তো শাড়িটা সেইভাবেই আমরা কোনো রকম করে ভাঁজ করে রেখে দিই। তো যার জন্যই আমি প্রত্যেকটা শাড়ি খুলেছি আর এক এক করে ভাঁজ করেছি। আর এখানে দেখো আজকে আমি শাড়িটা ভাঁজ যখন করেছি, আলমারিতে আমার প্রচুর জায়গা হয়েছিল। এতদিন যখন শাড়িগুলো ছিল না, প্রত্যেকটা জায়গা একদম মানে ভরপুর ছিল। আজকে আমার অনেকটা জায়গা হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।